স্ত্রীর ভালোবাসায় কিডনি বিক্রি করলেন স্বামী, সেই কিডনি বিক্রির টাকা নিয়ে ফুরত স্ত্রী। এ যেন এক জীবন্ত সিনেমার গল্প। কিডনি বিক্রির টাকা দিয়ে সাধের ঘর বাঁধবেন, সুখে কাটাবেন বাকি জীবন। যেই নারীর ভালোবাসায় নিজের জীবনকে বাজি রেখে কিডনি বিক্রি করলেন, সেই স্ত্রী কিডনি বিক্রির টাকা নিয়ে চলে গেল অন্যের ঘরে। বাংলার জনপ্রিয় শিল্পী মুমতাজের একটি প্রসিদ্ধ গান আছে, আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে। কিডনি বিক্রেতার স্বামীর অবস্থাও কিছুটা এমনই। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা, আজ আবারও আপনাদের সঙ্গে আজকের গুরুত্বপূর্ণ আলোচনায়। ভালোবাসা যে চরম সর্বনাশা, এবারে এই উক্তিকে বাস্তবে রূপায়িত করল উদয়পুরের পিত্রা গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা গোপাল চন্দ্র দাসের দ্বিতীয় স্ত্রী শিল্পী দাস। স্বামী প্রেমিকা তথা স্ত্রী শিল্পী দেবীকে নিয়ে সুখে সংসার করবার তাগিদে নিজের একটি কিডনি অবধি বিক্রি করে দিয়েছেন, আর সেই স্ত্রী কিনা কিডনি বিক্রির টাকা নিয়ে পগার পার। তিন দিন পর অবশেষে আইনের কাছে সাহায্য চাইতে এলেন গোপালবাবু। কি বলছেন এই অসহায় স্বামী, শুনুন আগে তার বক্তব্য।
এই ভালোবাসার জন্য সব হারিয়ে দিলাম, ভালোবাসার জন্য ঘর করতে যেয়ে সব আমার এখন ভিখারির মতো হয়ে গেছি আমি। আমার কাছে কিছু নেই, একদম ভিখারি করেছে, ছিচিননির মতো আমার হায় এই অবস্থা হয়ে গেছে।
মানে ভালোবাসা মরে বিক্রি করেছে এমন অবস্থা।
শিশি ননি বলতে?
ছিচিননি একটা গান আছে না, তার মতো আমার এখন হাল হয়েছে, ভিখারির চেয়ে খারাপ অবস্থা আমার।
হ্যাঁ,
আপনি কি ভালোবাসার জন্য কিডনি দিয়ে দিয়েছেন?
ভালোবাসার জন্য আমি কিডনি দিয়েছি।
প্রমাণটা কি?
টাকা এখন টাকাগুলো নিয়ে পালিয়ে গেছে এখন সে।
প্রমাণটা কি? আপনার কিডনি বিক্রি করেছেন যে, প্রমাণটা কি?
দেখুন কিডনি, এই যে আমি কলকাতা আর এন ঠাকুরে কিডনি দিয়েছি, আমার স্ত্রী সই করেছে স্ত্রী হিসেবে। ওই একটা কিডনি দিতে অনেক কাগজপত্রের প্রয়োজন হয়, ওর সাথে আমার ডিএম ম্যারেজ সব কিছু, S D M marriage, Aadhaar card, I card সব আছে। এই যে সব রবীন্দ্রনাথ ঠাকুরের, এই যে আমার স্ত্রীর নাম,
কোথায় দিয়েছেন? রবীন্দ্রনাথ ঠাকুরে?
ঠিক আছে, বিস্তারিত প্রয়োজন নেই, আমরা বুঝতে পেরেছি।
আমার গার্ডিয়ান হিসাবে,
ঠিক আছে।
আচ্ছা, পুলিশ থেকে কি আশ্বাস পেলেন?
গার্ডিয়ান হিসাবে শিল্পী দাস। পুলিশ বলছে চেষ্টা করব,
এখন কি আপনি
আপনার যদি আপনার প্রেমিকাকে যদি আপনার স্ত্রীকে যদি না পান কি করবেন অবশেষে?
অবশেষে আমি নিজের জীবন দিয়ে দেবো, আমার নিজের জীবন দিয়ে দেবো, কারণ আমার জীবনের কোনো মূল্য নেই।
তো আপনার যে স্ত্রী এখন আছে তার কি হবে তখন?
ওরাও বলছে আমি মরে যাও, কি করবে আর, যার জন্য সব কিছু হারিয়েছ, টাকা পয়সা অর্থ সম্পদ, নিজের দেহ শেষ করেছে।
মঙ্গলবার রাতে জনৈক এই ব্যক্তি উদয়পুর আরকেপুর মহিলা থানায় এসে অভিযোগ জানান যে তার স্ত্রী নিখোঁজ। বিগত তিন দিন ধরে মোবাইল ফোন বন্ধ স্ত্রী শিল্পী দাসের, তার পাশাপাশি ঘর থেকে উধাও প্রচুর পরিমাণে টাকা। স্বামী গোপালচন্দ্র দাস জানান, কিছুদিন পূর্বে কলকাতা আর এন টেগোর হসপিটালে গিয়ে স্ত্রীর স্বাক্ষর দিয়ে নিজের একটি কিডনি বিক্রি করেছেন তিনি। তার পরিবর্তে পেয়েছেন প্রচুর টাকা, যা দিয়ে দুই স্বামী স্ত্রী বাড়িঘর করবেন, সুখে আগামী ভবিষ্যৎ জীবন কাটাবেন বলে পরিকল্পনা করেছিলেন। কিন্তু বিগত তিন দিন আগে স্ত্রী শিল্পী দাস সেই সমস্ত টাকা সমেত উধাও হয়ে যায়।
তিন দিন যাবৎ অপেক্ষা করেও তার কোনো খোঁজ পাননি গোপালবাবু। তাই অবশেষে আরকেপুর থানার দ্বারস্থ হন। উল্লেখ্য, গোপাল বাবুর আগের এক সংসার রয়েছে, যেখানে ওনার স্ত্রী ও পনেরো বছরের একটি পুত্র সন্তানও রয়েছে। কিন্তু তারপরেই শিল্পী দাসের প্রেমে পড়েন গোপাল চন্দ্র দাস, আর সেই ভালোবাসার টানেই প্রথম সংসার ত্যাগ করে দ্বিতীয়বার বিয়ে করেন শিল্পী দাসকে। সেই ভালোবাসার জন্যই নিজের কিডনিটুকু অবধি বিক্রি করে দেন। পেশায় ডিডব্লিউএস দপ্তরের পাম্প অপারেটর ও রাজমিস্ত্রি গোপাল বাবুর ইচ্ছে ছিল স্ত্রী শিল্পী দাসকে নিয়ে বাকি জীবনটুকু স্বাচ্ছন্দ্যে কাটাবেন, কিন্তু সেই সুযোগ আর হলো না। তার আগেই শিল্পী দেব সুযোগ বুঝে সমস্ত টাকা নিয়ে পালিয়ে গেলেন। এবার তিনি একা পালালেন নাকি ওনার অন্য কোনো প্রেমিকের সাথে পালালেন, সেটা সন্দেহের বিষয়। তবে এত কিছুর পরেও গোপাল বাবুর একটাই দাবি, স্ত্রী শিল্পী যেন সশরীরে ফিরে আসেন, অন্যথা অর্থকরী শরীর স্বাস্থ্য এবং জীবনের সবকিছু খুইয়ে আখেরে আত্মহত্যার পথ বেছে নেবেন তিনি। বর্তমান সময়ে এমন প্রেমের ঘটনা সত্যিই কিন্তু বিরল। এবার গোপালবাবুর এই নিঃস্বার্থ প্রেমের টানে শিল্পী দাস ফিরবেন নাকি ওনাকে নিঃস্ব করে দিয়ে যাওয়া প্রেমিকার বেদনায় কাতর হয়ে বাকি জীবনটুকু এভাবেই কাটাবেন গোপালচন্দ্র দাস, সেটাই দেখার বিষয়। অন্যদিকে আরকেপুর থানার পুলিশই বা এই মোটা অঙ্কের টাকা নিয়ে পলাতক শিল্পী দাসকে খুঁজে আনতে পারবেন কিনা সেদিকেও কিন্তু তাকিয়ে সকলে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনাদের যদি ব্যক্তিগত কোনো মতামত থাকে জানাতে পারেন কমেন্টে, এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখুন, চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।